Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো metro in Dino এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, sitare zameen par এটি ষোলো দিনের কালেকশন নিয়ে। কথা বলবো madam sengupta এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, borbaad এটির সাতানব্বই দিনের কালেকশন নিয়ে, মৃগয়া the hunt এটির নবম দিনের কালেকশন নিয়ে। কথা বলবো tandob এটির উনত্রিশ দিনের কালেকশন নিয়ে। মৃগয়া the hunt এই মুভিটি নিয়ে যতটুকু এক্সপেকটেশন ছিল মুভির কালেকশন কম, বিগ বাজেটের এই মুভি ফ্লপ বা ডিজাস্টার হওয়ার সম্ভাবনা রয়েছে। tandob কিন্তু অফিসিয়ালি ভালো কালেকশন করেছে, যেখানে madam sengupta দুই দিনে একটি ডিসেন্ট কালেকশন করতে পেরেছে। আমরা আশা করছি এই সকল মুভি বক্স অফিসে ভালো কালেকশন করবে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো metro in Dino নিয়ে বাজেট ছিল একশো কোটি রুপি। লিডার আপনারা জানেন আদিত্য রয় কাপুর স্যার এবং অনুপম খের স্যার। এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। metro in Dino এই মুভিটি কিন্তু খুবই একটি বাজের সাথে রিলিজ হয়েছে, কিন্তু আপনি জানিয়ে দেয় মেট্রো যেটি অনেক আগে ছিল ফার্স্ট পার্ট, সেটি কিন্তু খুবই ভালো ছিল, অনেক হাইপে রিলিজ হয়েছিল, অনেক টাকা আয় করেছিল। সেই হিসেবে সেকেন্ড পার্ট মানে metro in Dino এটির কিন্তু তেমন হাইপ নেই। প্রথম দিনে ডিসেন্ট ওপেনিং নেওয়ার পরেও দ্বিতীয় দিনে মুভির কালেকশন ডিসেন্ট। অনেক জায়গা থেকে মুভিটি পজিটিভ রিভিউ পেয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গা থেকে মুভিটি অ্যাভারেজ রিভিউ পেয়েছে। নিজের দ্বিতীয় দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা। টোটাল দুই দিনের কালেকশন হলো সতেরো কোটি বিশ লক্ষ রুপি। আপনারা যদি এখনও metro in Dino না থাকেন দেখবেন, আপনি জানিয়ে দেয় এটির প্রথম পার্ট নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। লাইফ ইন এ মেট্রো এটি কিন্তু বলিউড নয়, বাংলাদেশি অনেকে দেখেছিল। মেট্রো যেভাবে আয় করছে আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে। যেহেতু মুভির বাজেট বেশি, অবশ্যই মুভিকে নিট কালেকশন একশো কোটি প্লাস করতে হবে ক্লিন হিট হওয়ার জন্য। এখন কথা বলবো sitare zameen par নিয়ে বাজেট ছিল আশি কোটি রুপি। লিড হলো আমির খান স্যার। এটি নিজেদের ষোলো দিন কমপ্লিট করেছে। আমির খান স্যার অভিনীত sitare zameen par অলরেডি একটি ব্লকবাস্টার ট্যাগ পেয়ে গিয়েছে। মুভির বাজেট কম ছিল এবং সবচেয়ে বড় বিষয় বলিউডের দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। লং টাইমে মুভির কালেকশন তিনশো থেকে সাড়ে তিনশো কোটি রুপি প্লাস হতে পারে। এখনও মুভির হিন্দি নিট কালেকশন ভালো, যদি লং টাইম রান করতে পারে হিন্দি মার্কেট থেকে মুভিটি ভালো কালেকশন করবে। আমরা আশা করছি লং টাইমে মুভির কালেকশন তিনশো কোটি রুপি প্লাস হয়ে যাবে। নিজের ষোলো দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে চার কোটি পঞ্চাশ লক্ষ রুপি। ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে পঞ্চাশ লক্ষ রুপি। ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পাঁচ কোটি রুপি। টোটাল এটির কালেকশন হলো দুইশো তেরো কোটি রুপি। আপনারা যদি এখনও sitare zameen par না থাকেন দেখবেন আমির খান স্যার অভিনীত sitare zameen par কেমন লাগলো, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভির কালেকশন তিনশো কোটি রুপি প্লাস আসবে, কিন্তু অবশ্যই দর্শকদের এই মুভিকে সাপোর্ট করতে হবে। দর্শকদের সাপোর্ট বা ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট ছাড়া কখনোই এইরকম মুভি বক্স অফিসে ভালো কালেকশন করতে পারে না।
এখন কথা বলবো madam sengupta নিয়ে। বাজেট হলো এক কোটি তিরিশ লক্ষ টাকা। লিড হলো ঋতুপর্ণা সেনগুপ্ত ম্যাম। এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। madam sengupta এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে বড়সড় আকারে রিলিজ করতে পারতো এবং বড়সড় আকারে রিলিজ করলে কালেকশান ভালো আসতো। মুভিটি প্রথম দিনে ফার্স্ট ফিলিং এবং অলমোস্ট হাউসফুল শো পেয়েছে, যেখানে দ্বিতীয় দিনেও মুভিটি সেম কালেকশান এনেছে। আমরা যেরকম আশা করেছিলাম যে প্রথম দিনে একটি ভালো রেসপন্স পাওয়ার পরে দ্বিতীয় দিনেও মুভির কালেকশান বেশি আসবে, কিন্তু দ্বিতীয় দিনে মুভির কালেকশান সেই রকম আশানুরূপ বেশি আসেনি। দ্বিতীয় দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে উনত্রিশ লক্ষ রুপি, টোটাল এটির কালেকশন হলো ছাপ্পান্ন লক্ষ রুপি। আপনারা যদি এখনও madam sengupta না থাকেন, দেখবেন মুভিটি কেমন লেগেছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে মুভি লাইফ টাইম কালেকশন দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস হবে। যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বা ইন্ডিয়ান মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করে, তো অবশ্যই লাইফ টাইমে মুভিটি একটি ভালো কালেকশন করার সম্ভাবনা রয়েছে। madam sengupta এই মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করবে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো borbaad নিয়ে। বাজেট ছিল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের সাতানব্বই দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত borbaad মুভিটি অলরেডি বক্স অফিসে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। নব্বই কোটি টাকা প্লাস বিজনেস মুভিটি করেছে। দর্শকরা সাপোর্ট পেলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। যদি দর্শক সাপোর্ট করে, আমরা আশা করতে পারি বরবাদের লাইফ টাইম কালেকশন তিরানব্বই থেকে পঁচানব্বই কোটি টাকা প্লাস হবে। শাকিব খান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে সেরা ফিল্ম এখন পর্যন্ত বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট borbaad এবং বাংলাদেশের হাইস্ট গ্রোসিং ফিল্ম মুভিটি হয়ে রয়েছে। নিজের সাতানব্বই দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো একানব্বই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও borbaad না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত borbaad মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে এবং লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। আমরা আশা করছি borbaad লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিসে মুভিটি পঁচানব্বই কোটি টাকা প্লাস বিজনেস করবে। শাকিব খান স্যার এই মুভিটি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো মৃগয়া the hunt নিয়ে। বাজেট ছিল চার কোটি রুপি। লিডার আপনারা জানেন বিক্রম স্যার এবং অনির্বাণ স্যার। এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। মুভিটি এখন পর্যন্ত ডে বাই ডে একটি ভালো হোল্ড করে রেখেছে এবং কালেকশান মোটামুটি ভালো, কিন্তু এটি একটি বিগ বাজেট মুভি এবং এটি একটি মেগা প্রজেক্ট, যার কারণে মুভির বাজেট আপনারা জানেন অনেক বেশি এবং বাজেট রিকভার করতে মুভিকে যত টাকা আয় করতে হবে আমাদের মনে হয় না লাইফ টাইমে মুভিটি সেই টাকা আয় করতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা মুভির সাথে ছিল, কিন্তু বক্স অফিসে মুভিটি সেই রকম কোনো কালেকশান আনতে পারেনি।
নিজের নবম দিনে অল ইন্ডিয়া গ্রস কালেকশন করেছে বারো লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো এক কোটি নব্বই লক্ষ রুপি। আপনারা যদি এখনও মৃগা the hunt না থাকেন দেখবেন মুভির গ্রোস কালেকশন এক কোটি নব্বই লক্ষ রুপি প্লাস হলো। মুভির নিট কালেকশন অনেক কম এবং মুভিকে বক্স অফিসে ক্লিন হিট হতে হলে নিট কালেকশনই চার কোটি রুপি প্লাস করতে হতো, যেটি মুভিটি করতে পারবে না এবং লাইফ টাইমে মুভির ক্লিন হিট বা সাকসেসফুল হওয়ারও কোনো সম্ভাবনা নেই। এখন কথা বলবো tandob নিয়ে। বাজেট ছিল দশ কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের উনত্রিশ দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত tandob মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। অলরেডি মুভিটি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। tandob লং টাইম রান করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে আশি কোটি টাকা প্লাস হবে। আপনি জানিয়ে দেয় এটি একটি বিগ বাজেট মুভি ছিল, এটি একটি মেগা প্রজেক্ট ছিল। বাংলাদেশ থেকে মুভিটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করতো, কিন্তু tandob রিলিজ হওয়ার এক সপ্তাহ পরে পাইরেসি হয়েছে এবং আপনারা বর্তমানে মুভির কালেকশন দেখলে বুঝতে পারেন পাইরেসি এই মুভির কালেকশন কতটুকু ড্রপ দেখা দিয়েছে। কারণ এর আগে মুভির ডে বাই ডে ভালো কালেকশন ছিল। মুভিটি শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে ষাট থেকে সত্তর লক্ষ টাকা প্লাস বিজনেস করেছিল, যেটি অসাধারণ। লাইফ টাইমে মুভির সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের কালেকশনই বিশ কোটি প্লাস হওয়ার সম্ভাবনা ছিল। নিজের উনত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আঠাইশ লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে ছয় লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে চৌত্রিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তিয়াত্তর কোটি বাইশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও tandob না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত tandob মুভিটি অলরেডি তিয়াত্তর কোটি টাকা প্লাস বিজনেস করেছে, কিন্তু মুভির নিট কালেকশন অনেক কম। নিট কালেকশন হিসেবে মুভিটি কমপক্ষে বিশ কোটি টাকার মতো প্রফিট করে ফেলেছে, যেখানে লাইফ টাইমে মুভির প্রফিটের সংখ্যা আরও বেশি হবে, কারণ মুভিটি ওটিটি প্ল্যাটফর্মে আসবে। পাশাপাশি বাংলাদেশের বক্স অফিসে তো মুভিটি একশো দিন রান করার সম্ভাবনা রয়েছে। Tandav, Mriga the Hunt, Borbaad, Madam Sengupta, Metro In Dino এবং sitare zameen par, এই ছয়টি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি? বর্তমানে আমরা বাংলা মুভি tandob এবং বরবাদের কালেকশন দিলেও আপকামিং কিন্তু আমরা আরও কিছু মুভির কালেকশন আপডেট নিয়ে আসবো, যেমন উৎসব এবং insaaf মুভির কালেকশন আপডেট আপনারা পেয়ে যাবেন। তো এই ছয়টি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।